তো গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে এক্স এম্পায়ারে। এক্স empire আপনার নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন নতুন একটি প্রজেক্ট এক্স এম্পায়ারে, যে আবার দুই সপ্তাহে মাইনিং চলবে। সো আজকের টাস্কগুলো কীভাবে পূরণ করবেন চলেন আপনাদের দেখায়। তো প্রথমটা ক্লিক করবেন, এটা এটার কোড আজকে এটার কোড হলো eight double one five six, click করবেন। সো ডান। এবারে নিচেরটায় যাবেন, নিচেরটার কোড হলো seven one seven five five, click করবেন, ডান। আর আর এটার কোড হলো, সো দেখতে থাকেন আমি কোড বলছি, এটার কোড হলো আপনার A R B I T R A G E. So সবাই দেখছেন, আবার বলছি A R B I T R A G E. So click করে দেবেন, ডান। তো সো আজকে যতগুলো টাস্ক ছিল কমপ্লিট করে দিলাম। এটা এই জায়গায় যাবেন, এটা সাবস্ক্রাইব করবেন, সো এটা হয়ে যাবে, ঠিক আছে। এটা অত প্যারা নেওয়ার কোনো দরকার নাই, সামান্য একটা টাস্ক। আর এগুলো তো বুঝছেনই, খালি চাপ দিলে হয়ে যাবে। এটার পার আওয়ার বানাবেন বেশি বেশি করে, আর লেভেল বাড়াবেন, আর বেশি বেশি মাইনিং করবেন। তো পরের আপডেটে আবার অন্য কিছু বলে দেবো বা কালকের টাস্ক এনে দেবো।